দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নেতৃত্বে সবকা সাথ সবকা বিকাশ চলছে, বললেন বিধায়ক তফাজ্জল হোসেন। সারা দেশ ও রাজ্যে চলছে বিজেপি সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রা ও সুশাসন শিবির।
এরই অঙ্গ হিসেবে গোটা রাজ্যের সাথে তাল মিলিয়ে সিপাহীজলা ত্রিপুরা জেলা বক্সনগর কমিউনিটি হল মাঠ প্রাঙ্গণে এক দিবসীয় ব্লক ভিত্তিক কৌশল ও সুশাসন মেলা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় সরকার, মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্যরা। প্রথমে মঞ্চে অতিথিদের বরণ করে পুষ্প এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেন দপ্তরের আধিকারিকগণ। তারপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই সুশাসন শিবিরকে কেন্দ্র করে নৃত্য, সঙ্গীত এবং বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক নাটক পরিবেশন করা হয়। এছাড়াও এই শিবিরে বিনামূল্যে তিনটি গ্রামের 130 জনকে বিনামূল্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্যাস প্রদান করা হয় ও বক্সনগর ব্লকের অন্তর্গত 425 জনকে সামাজিক ভাতা প্রদান করা হয়। তাছাড়া কৃষি দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, গ্রাম উন্নয়ন দপ্তর, মৎস্য দপ্তর সহ আরও বহু দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন বেনিফিশিয়ারি এবং সংবর্ধনা প্রদান করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক তফাজ্জল হোসেন বলেন, দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সবকা সাথ সবকা বিকাশ চলছে। দেশ এবং রাজ্যের সঙ্গে বক্সনগর বিধানসভা কেন্দ্রে মানুষের সহযোগিতা নিয়ে উন্নয়নের কাজ করা হচ্ছে। বিজেপি সরকার মানুষের এবং সমাজের উন্নয়ন করে ভোট নয়, মানুষের আশীর্বাদ নিতে চায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
জঙ্গলের রাজত্ব ছিল, সেই জঙ্গলের রাজত্ব থেকে যিনি আমাদের মুক্তি দিয়েছেন, আমাদের মুক্তি 35 বছরের পরাধীনতা থেকে যিনি আমাদেরকে মুক্তি দিয়েছেন, আমাদের শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্যজি আমাদের মধ্যে উপস্থিত আছেন, যার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত, কারণ আজকের এই অনুষ্ঠানে আমাদের যে মুক্তিদাতাকে আমরা পেয়েছি, কারণ গত নির্বাচনে ওনার অত্যন্ত সাংগঠনিক দক্ষতা এবং অত্যন্ত আশীর্বাদ এবং অত্যন্ত আপনারা কৌশল মেলায় উপস্থিত হয়েছেন। কৌশল মেলাটা কি আপনারা সকাল 11টা থেকে অনুভব করতে পেরেছেন যে এটা স্বাধীনতার 75 বছর আমরা বক্সনগরবাসী কোনো সময় কল্পনা করতে পারিনি। আমার নরেন্দ্র মোদীর নেতৃত্বে, আমার ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমরা যে রাজনীতি করি, আমরা যে রাজনীতির ভাষণ দেই, আপনারা খেয়াল করে দেখবেন, আমাদের নেতৃত্বটা একটা কথাই বলে যে আপনারা হলেন গণদেবতা, আপনারা আমাদেরকে আপনাদের সেবা করার সুযোগ দিন। তখন দেখবেন প্রশাসন আপনার দরজায় পৌঁছে যাবে, নেতৃত্বরা আপনাদের দরজায় পৌঁছে যাবে। নেতৃত্বর পিছনে পেছনে, প্রশাসনের পেছনে পেছনে আপনাদের ঘুরতে হবে না। সেটা আমার নেতৃত্বরা বলে থাকেন, সেটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলে থাকেন, সেটা আমার নরেন্দ্র মোদীজি বলে থাকেন। আমার নরেন্দ্র মোদীজি বলেছেন যে প্রশাসন এবং পার্টির নেতৃত্বরা আপনার সুযোগ সুবিধা নিয়ে আপনার দরজায় পৌঁছে যাবে। আপনার আগে সোনামুড়া দৌড়াতে হতো, আগরতলা দৌড়াতে হতো আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রের জন্য। আজকে একটা গ্যাসের চুলা পেতে গেলে ওই মিছিলে ঘুরতে হতো ঝান্ডা নিয়ে। আপনার একটা ভাতা পেতে গেলে নেতার পেছনে ঘুরতে হতো ঝান্ডা নিয়ে। আজকে আমরা এখানে এই বক্সনগরের 425 জনকে 2000 টাকা করে ভাতা দেব আমার প্রদেশ সভাপতির হাত ধরে। আমরা কোনোদিনও একবারও বলিনি আপনি ভাতা পাবেন, আমাদের মিছিলে না গেলে আপনাদেরকে ভাতা দেব না। 700 আমরা উজালা যোজনা, প্রধানমন্ত্রী উজালা যোজনার মাধ্যমে ফ্রি গ্যাসের চুলা এবং গ্যাস দেব। আমরা কোনো সময় কাউকে বলিনি আমাদের মিছিলে যেতে হবে, কারণ পূর্ণ নাম। তার জন্য আমার বক্সনগরবাসীর তরফ থেকে ওনাকে হাজারো প্রণাম এবং নমস্কার জানাচ্ছি, কারণ আমার মুক্তির দিশারি, মুক্তির কাণ্ডারি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।